আসসালামু আলাইকুম ও নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। গ্রামে আসা মানেই ভ্যানে চড়া, আর এই ভ্যানে চড়ার দৃশ্যগুলি তোমাদের না দেখালে হয় বলো? আমরা আজকে যাচ্ছি একটা পার্কে যাচ্ছি। আমাদের পাশের গ্রামে বিশাল বড় একটা পার্ক রয়েছে, সেটা হচ্ছে পানিসারা পার্ক। এই পার্কটা একজন র্যাব ভাই তিনি কিন্তু করেছিলেন, আর আমরা কিন্তু দেখতে যাচ্ছি। অবশ্যই তোমরা আমাদের সাথে থাকো এবং সুন্দর সুন্দর দৃশ্যগুলি তোমরা উপভোগ করতে পারবে আশা করি। এই দেখো বন্ধুরা, আমাদের দুপাশের দৃশ্যগুলি দেখো কত সুন্দর। আর যেহেতু যশোরের এই রাস্তাগুলো ঠিক সবই একই রকমের এবং ফাঁকা, দুপাশে প্রাকৃতিক দৃশ্য দেখলে কার না ভালো লাগে না বলো? সূর্য কিন্তু প্রায় ডুবে যাচ্ছে, আর এই দৃশ্যটা আরও বেশি মনোমুগ্ধকর, কারণ সূর্য ডুবো ডুবো যখন হয় না তখন বেশ ছায়া ছায়া ভাব থাকে, আর আবার একটু লাল লাল ভাব থাকে, কি যে ভালো লাগে দেখলে। এই তো বন্ধুরা চলে এসেছি আমরা সেই পার্কে, কারণ এই দেখো চারিদিকে শুধু ফুল আর ফুল, শুধু ফুলের সমারোহ তোমরা দেখতে পাবে। তা হলো গোলাপ ফুল, ডালিয়া ফুল, রজনীগন্ধা, আরও নাম না জানা কত যে ফুল এখানে রয়েছে। বন্ধুরা এই দেখো কি সুন্দর, আর এখানে প্রচুর ফুল বিক্রি হয়। আর তোমরা তো অনেকেই জানো গদখালি ফুলের রাজ্য, আর এখানে সবচেয়ে বেশি বাংলাদেশে ফুল এখানে তৈরি হয়। আর যেহেতু আমরা গদখালি থেকে একটু সামান্য দূরে, আর পানিসারা, এই পার্কটা রয়েছে পানিসারা। এই দেখো বন্ধুরা সব রসগোল্লা নিয়ে বসে গেছে। আমরা কিন্তু একটু একটু করে দেখাচ্ছি। এখন আমাদের মনে হলো একটু ফুল মাথায় নিব। আর যারা এই পার্কে আসে না সবাই মাথায় এরকম খোপা দিয়ে নেয় মাথায়, যেহেতু এই খোপাগুলো কিন্তু অলরেডি তৈরি করা থাকে রেডিমেড।
ওয়াও, এই কি ফুল পরি দেখাচ্ছে তোর মাসি ভিডিও।
আর আমরা মাথায় নিয়ে আমরা না সবাই যারা আসে সবাই নেয়, বেশ ভালো লাগে দেখতে।
এই এদিক ফিরে হাই দে, এদিক ফিরে হাই দে, সাদা খুলিস সবাই তিনজন মিলে।
তো বন্ধুরা এই দেখো আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে, তারাও কিন্তু মাথায় ফুল নিয়েছে।
যাও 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 যাও,
তো আমরা বাচ্চা কাচ্চা মিলে সবাই কিন্তু একটু বেরিয়ে বেড়াচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ তো তোমাদের দেখাতে পারবো না, একটু হালকা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যেহেতু বেশি বড় হয়ে গেলে আমার বন্ধুরা আবার অধৈর্য হয়ে যাবে। এই দেখো বন্ধুরা আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, যে পার্ক, এখানে একটা লেকের উপরে যেন সিস্টেম করে এই জিনিসটা গাড়িটা তৈরি করা হয়েছে, এই এরকম সুতো দিয়ে তৈরি। আর এই গাড়িটা সাত করে চলে যায় আর সাত করে আসে। আমরাও কিন্তু উঠেছিলাম, বেশ মজা হয়েছে। এক একজনের টিকিট হচ্ছে 30 টাকা করে। আর যে কি ভালো লাগে সত্যি। এই দেখো নিশ্চয়ই তোমরা শব্দটা শুনতে পাবে, আমি একটু দেখাবো তোমাদেরকে।
ওরে আমরা পার্কের ভিতর চল চল যাই আগে।
কেউ নেই এখানে। কোনটা যাবো?
আমরা চলে যাই, চলে যাই।
আমি যাবো।
যাও, আমি ধরছি, যাও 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 যাও, ওঠো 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 ওঠো।
ধরো ধরো।
এই না একজন এই
ওটাই বসো, ওটাই।
চারজন হলে সমস্যা হলো। এই এ কিরকম যেন হয়ে যাচ্ছে, ভয় লাগছে। কিছু হবে না, যাও। চারজন
ওইদিকে ব্যালেন্স করো, বসো ব্যালেন্স।
এই আমি ওই জায়গায় ভয় থাকুনি না, আমি পারবো না,
বসো মারে।
ওটা যাই। হ্যাঁ কাকু দাঁড়া,
দাও না কেন, ধরো না কেন? এ কি মজা ভাই, আমার ঠিকই হয় না, কি মজা লাগতাছে।
নৃত্য চলিস, এই যে চলিস, ওয়াও।
আমি ফার্স্ট হয়ে যাবো এর আগে।
এ তোকে মাথা বন্ধ নাই নাই কে নাই নাই কাকুলিকে।
আমি আবার কাটবা, আবার মাথা।
এদিকে তাকায় হাই দে মা, এদিকে তাকায় হাই দে।
করবো।
ওয়াও, এই যে কই
দুজনকে।
দুই বোনের সুন্দর লাগতেছে মুখটা দেখে হঠাৎ এসে। আচ্ছা দাঁড়া, ছবি নি, দাঁড়া।